ভারতের মহিলা দল দুই হাজার পঁচিশ ওডিআই ওয়ার্ল্ড কাপে তারা শুধু চ্যাম্পিয়নই হয় নাই, তারা একশো চোদ্দো কোটি ভারতীয়বাসীদের মনকে জয় করেছেন। এবং দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেখতে পাচ্ছি যতগুলো রেকর্ড, যতগুলো আইসিসি ইভেন্টসের যতগুলো ট্রফি, সব যেন ভারতের নামে রয়েছে। সো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ভারত কতগুলো রেকর্ড এই দুই বছরে অর্জন করলো। এবং এখন আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে ওডিআই ওয়ার্ল্ড কাপে কে কত রান করলো, কে প্লেয়ার অফ the match এবং প্লেয়ার অফ the series হলো, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো সাথেই থাকুন। কালকে প্রথমত ভারত টসে জিতে প্রথমত ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে, যেখানে কালকের ভারতের সবচেয়ে যদি হিরোইন বলা হয় সেটি হলো শেফালি বর্মা এবং দীপ্তি শর্মা। দীপ্তি শর্মা এমন একজন অলরাউন্ডার যে কিনা বলও যেমন কাজ দেখাইছে, সে তেমন ব্যাটেও কাজ দেখাইছে। দেখতে পারবেন এই দীপ্তি শর্মা আটান্ন বলে আটান্ন রান করে, অর্থাৎ একশো স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করে যান পুরো ম্যাচটিকে একদম শেষ পর্যন্ত। তো আমরা ব্যাট দেখলাম, এখন যদি আমরা বল দেখি, দেখেন Deepti Sharma nine point three over, মাত্র ন ওভার করে তিন বল করে তিনি পাঁচটি উইকেট নিয়ে ভারতকে জিতিয়ে দেয়। এরপর হলো সবথেকে নির্ভীক, আর কোনো ভয় পালা বস্তু কিচ্ছু নাই, তার ব্যাটে শুধু পাওয়ার এবং পাওয়ার, শুধু হিট আর হিট। এমনভাবে তিনি ব্যাটিং করেছেন যে তাকে পুরো ইন্ডিয়ান টিমের সাহস জাগিয়েছেন যে ম্যাচটি জিতবেই জিতবেই। সে হলো শেফালি। এর ব্যাটিং যদি আমরা লক্ষ্য করতে পারি, দেখতে পাচ্ছেন যে সেভেন্টি এইট বলে এইট্টি সেভেন রান করেছেন, যেখানে দুটি সিক্স এবং সাতটি ফোর মেরেছেন, একশো এগারো দশমিক পাঁচ চার স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। সেখানে এই দুজনই হলো কালকের ম্যাচের হিরোইনই। Shafali Verma player of the match হয়েছেন এবং দীপ্তি শর্মা সে হয়েছে প্লেয়ার অফ the series এবং একজন অলরাউন্ডার যার সর্বোচ্চ রান এবং wicket Deepti Sharma player of the series হয়েছেন। অবশেষে ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে বাউন্ন রানে হারিয়ে তারা বিশ্ব চ্যাম্পিয়ন হলো এই প্রথমবারের মতো। Well done India, well done. এখন দেখবো আমরা ভারতের রেকর্ডগুলি। গত দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ পর্যন্ত লাস্ট আইসিসি ইভেন্টস হয়েছে ছয়টি, যেখানে ভারতই জিতেছেন চারটি। এ হলো Bharat, India always a fire. যখন দুই হাজার চব্বিশে T twenty world cup India জিতলো, দুই হাজার চব্বিশ women's T twenty New Zealand জিতছে, দুই হাজার পঁচিশের under nineteen women T twenty India জিতছে। তো এই মতন দেখতে পাচ্ছেন লিস্ট দেওয়া আছে।